জাল টানলে মাছের থেকে ওটা বেশি প্লাস্টিক। মাছ খামো না প্লাস্টিক খামো?
ব্যাকআপ নিছিস?
ডান।
ভিআর নিছিস?
নিছি, সবই নিছি।
Let's go.
সাবধানে।
কাজের খবর নাই, খালি Video.
Video একটা কাজ, ঠিক আছে?
ঘেমে তো গোসল হয়ে গেছে তোদের।
ছোটবেলায় ভাবতাম শীতকালে মনে হয় নদী গোসল করে না।
মানে?
আরে বুড়িগঙ্গা দেখিস নাই? বর্ষাকালে কি পরিষ্কার আর শীতকালে কি ময়লা।
আমার নানু বাড়ির পাশেই ছিল ময়ূর নদী। আমিও বড় হতে থাকি, নদীটাও ছোট হতে থাকে, আরও ময়লা হতে থাকে।
এটার ভিতরে কি আনছে?
নদীর বন্ধু।
নদীর মধ্যে কি কুমির আনছে?
জিনিসটা কি?
অ্যাটলাস হাইড্রা, আমাদের রোবট।
তা নদীতে কাম কি?
পলিউশনের সলিউশন।
বুঝলাম না।
মানে প্লাস্টিক তুইলাই না নদী পরিষ্কার করে। এখন তো মাছ ধইরা মাছ খাইতেছেন, কয়দিন পর ধরবেন মাছ, খাইবেন প্লাস্টিক।
প্লাস্টিক খাম কেন?
খবরে দেখেন নাই কাকা, মাছের ভিতরেও প্লাস্টিক পাওয়া যাচ্ছে।
এই দুর্মি সিংহে কোন দূরি পরিষ্কার করবে?
যতটুকু হাত যায় আমরাই করব, বাকিটুকু অ্যাটলাস করবে।
ওরা কত দুর্গুণে ময়লা পরিষ্কার করতে আছে, আর তোরা খাড়াই রইছিস কাল। আয় সবাই হাত লাগাই।
দেশ হইলো নদীর দেশ, নদী যদি না বাঁচে দেশ বাঁচবো কি দিয়া?
স্বপ্ন তো অনেক বড়, আজ এখানে কাল অন্য কোথাও, এভাবেই ক্লিন হবে দেশের সব নদী।
মনের মতো দেশ করতে এই হচ্ছে আমাদের চেষ্টা।
জানিয়ে দিন আপনিও আছেন আমাদের সাথে। আপনার এমন যে কোনো চেষ্টার ছবি, Video কিংবা লেখা শেয়ার করুন হ্যাশট্যাগ চলো বাংলাদেশ লিখে।